আরে কেউ কিছু বলতে পারছো না, তোমাদের জন্য সবার জন্য আমি লড়াই করছি। আপনারা কি বলছেন নাকি কানের গোড়ায় কিভাবে মেরেছে দেখলেন? আপনারা একটা কথা বলতে পারছেন না। আমি শেষ হয়ে গেলাম এই ভদ্রলোকের জন্য। আর এই পুলিশের আমাকে অ্যারেস্ট করছে। আমি কতগুলো কেস খেয়েছি এই গেস্ট হাউসটা বন্ধ করার জন্য। হ্যাঁ, এই গেস্ট হাউসটা আপনারা আটকান না কেন? এই এই ডাক্তার বাবু, এই ডাক্তার বাবু।
কি অবস্থা পাওয়া গেল?
হান্ড্রেড ডায়ালে ফোন এসেছিল একটা, আহ, যে ভদ্রলোক তার ওয়াইফকে মার্ডার করেছে, এই অবধি।
আটক হয়েছে কি কারণে বা কিছু?
দেখা যাক, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার সম্ভবত।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো, এর আগে আমরা বহুবার আপনাদেরকে দেখিয়েছি, আমরা বলেছিলাম যে এখানে যে অবস্থাতে গেস্ট হাউস চালানো হচ্ছে, এই গেস্ট হাউসে আজ হোক কাল হোক দুর্ঘটনা ঘটবেই। আমরা বলেছিলাম, আপনারা কিন্তু ধারাবাহিক দেখেছেন। এবং এই খবর দেখানোর জন্য আমাদের বিরুদ্ধে হাইকোর্ট, বারাসাত কোর্ট অনেক জায়গায় কেস করা হয়েছে, সব কেস খারিজ হয়ে গেছে। আপনাদের মনে আছে নিউ টাউন থানা এলাকার গৌরাঙ্গনগরের সাহা মার্কেটের রাধেশ্যাম গেস্ট হাউস, মনে আছে? আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে। এবং সেখানে দেখে আমরা যেটা বলেছিলাম, দেখি একদম প্রমাণসহ, যে বাচ্চা বাচ্চা মেয়েদের, স্কুল পড়ুয়া মেয়েদের, কলেজ পড়ুয়া মেয়েদের নিয়ে এসে এক ঘন্টা দু ঘন্টা সেখানে সেই গেস্ট হাউসে আমোদ প্রমোদ করে তারপরে এখানে মধুচক্রের আসর বসিয়ে তারপর লোক এখান থেকে যায়। আপনাদের মনে আছে তো কীরকম ঝামেলা হয়েছিল? তৎকালীন সময়কার যিনি নিউটাউন থানার আইসি ছিলেন সনৎবাবু, তিনি যথেষ্ট চেষ্টা করেছিলেন এই গেস্ট হাউসের দরজা বন্ধ করার জন্য। কিন্তু কি হবে বলুন তো, কি হবে বলুন? যেখানে বাচ্চা বাচ্চা মেয়েদের নিয়ে দেহ ব্যবসা করানো হয়, যিনি দেহ ব্যবসা করান তিনি হাত পা ধরে কান্নাকাটি করে আবার তিনি ওই ব্যবসা করেন। কেন করেন? এই ব্যবসা থেকে অনেক মুনাফা, অনেক লাভ। গেটের গোড়ায় লিখে দিয়েছেন মাসিক এবং বাৎসরিক ভাড়া দেওয়া হয়। আর ভিতরে রোজ ছেলেমেয়েরা আসছে, কখনো বলছেন ওই নিউ টাউনের ইকো পার্কে আসছেন ঘুরতে, সেখান থেকে এখানে আসছেন আবার মোজমস্তি করতে। আমরা এগুলো বলেছিলাম, কি মানে আমাদের ওপর ক্ষেপে একেবারে মানে একেবারে ইয়ে হয়ে গেছিলেন, সেই কি ক্ষেপে একেবারে লাল হয়ে গেছিলেন। এইটা যে চালান হিমাংশু পাল, তিনি নামের আগে আবার ডাক্তার লেখেন, কোনোদিন কোনো মেডিকেল কলেজে পড়েননি, কিচ্ছু পড়েননি, আইন বাঁচিয়ে চোখের যে অপটোমেট্রিস্ট যেটা হয়, অপটোমেট্রিস্ট যেটাকে বলে, সেই অপটোমেট্রিস্টের একটা বেসরকারি জায়গা থেকে একটা সার্টিফিকেট কিনে নামের আগে ডাক্তার বসিয়ে সেখানে মানুষকে ওষুধ প্রেসক্রিপশন করেন। আর সবটা দেখে পুলিশ একদম স্পিকটি নট থাকে। সেই রাধেশ্যাম গেস্ট হাউসেই এক মহিলাকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠেছে, ভাবতে পারছেন? আর এই পাড়াতে একটা ছোট্ট গ্রাম, একটা পাড়া বলা চলে, শাহ মার্কেট, সেখানে ভেতরে মানে ছোট ছোট সিঁড়ি করে সেখানে উপরে কোনো রকম যে ফায়ার লাইসেন্স বলুন বা যে সমস্ত লাইসেন্সগুলো পাওয়া দরকার, সরাই লাইসেন্স বলুন, এইগুলো কিন্তু কোনোটাই ওই জমিতে বা ওইখানে পাওয়ার কথা নয়। তাহলে কিভাবে গেস্ট হাউসটা চলছিল, কিভাবে গেস্ট হাউসটা চলছিল? এখানের যে হিমাংশু পাল, যিনি এই গেস্ট হাউসের মালিক, তিনি কিন্তু জনসাধারণের সামনে ক্ষমা চেয়ে মুচলেকা দিয়েও তারপরেও গেস্ট হাউস চালালেন। আর সেই গেস্ট হাউস চালালেন বলেই তার গেস্ট হাউসে একজন মহিলাকে শ্বাসরোধ করে খুন করা হলো। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং পুরো ঘটনাটার অন্তর্তদন্ত চালিয়েছেন এবং সেখানে যে লোকটি সবচাইতে বেশি প্রতিবাদী ভূমিকা পালন করেছিলেন, সন্তোষ মজুমদার, ওই গ্রামেতেই থাকেন, যে এইখানে এই ব্যবসা যদি চালানো হয় তাহলে আমাদের পাড়ার মেয়েদের, মায়েদের সম্মান নষ্ট হচ্ছে। সে প্রতিবাদ করেছিল, প্রতিবাদ করেছিল বলে তার নামে অনেকগুলো কেস করা হয়েছিল, কিন্তু তিনি ভয় পাননি, তিনি লড়াই করেছিলেন। এদিন যখন পুলিশ ঘরে মারা গেল, তিনি যখন প্রতিবাদ করতে গেলেন, পুলিশ আরও তাকে মেরে তাকে গাড়িতে তুলছেন। তাকে কেন মেরে গাড়িতে তুলছেন? তিনি তো প্রতিবাদী, তিনি তো এই অন্যায় কাজের প্রতিবাদ করছেন।
কিভাবে এইখানে গেস্ট হাউসের লাইসেন্স পেলেন? পুলিশের নো অবজেকশন সার্টিফিকেটটা কিভাবে পেলেন একটা ছোট্ট গ্রামের পাড়ার মধ্যে? আর যে শ্বাসরোধ করে যে খুনটা করা হয় সেটা কিন্তু মারাত্মক মারাত্মক মানে ভাবে খুন করা হয়েছে। এবং খুন করে হান্ড্রেড ডায়ালে ফোন করে তারপরে বলা হয় যে ওখানে একজনকে খুন করা হয়েছে। আমরা অবাক হয়ে গেলাম যে পুলিশ সেই লোকটাকে ধরেছে, আর যে লোকটা এই যে অবৈধ গেস্ট হাউস চালাচ্ছে, মেয়েদের ব্যবসা করছে একটা পাড়ার মধ্যে, তার বিরুদ্ধে এত অভিযোগ করলো, পুলিশ তাকে কেন গ্রেপ্তার করলো না? পুলিশেরও তো এই সমাজকে ভালো রাখার জন্য একটা ভূমিকা থাকা উচিত। খতিয়ে দেখুক যে এই রাধেশ্যাম গেস্ট হাউসের সব লাইসেন্স আছে কিনা। আমরা কিন্তু যতদূর জানি, আমাদের কাছে যতদূর তথ্য ছিল তাতে কিন্তু সরাইয়ের লাইসেন্স, ফায়ার লাইসেন্স এগুলো কোনোভাবে এখানে পাওয়ার কথা নয়। কিভাবে পেলেন? পুলিশ তো একজন ওসি চলে গেছেন, আইসি, আর একজন নতুন আইসি এসছেন। সেই আইসি আসার পরে এটার বিষয়ে কেন খোঁজ খবর নেওয়া হলো না? কেন খোঁজ খবর নেওয়া হলো না? এই গেস্ট হাউস, যেটা গেস্ট হাউসের পুরো লাইসেন্স আছে কিনা? এখানে যিনি শ্বাসরোধ করে যাকে খুন করা হয়েছে ইতিকা মণ্ডল, এই ইতিকা মণ্ডলকে খুন করা হয়েছে, তার এখানে দেখানো হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল নাকি তার স্বামী দেখানো হচ্ছে। তারা দক্ষিণ দিনাজপুর থেকে এই গেস্ট হাউস এসেছিলেন, অথচ গেস্ট হাউসের যে মালিক তাকে গ্রেপ্তার করা হলো না কেন?
কে আছেন? এই দাদা, দাদা কে আছেন আপনি?
এই আমার গেস্ট হাউস,
ও আপনি রাধেশ্যাম গেস্ট।
আপনার গেস্ট হাউস। কবে এসেছিল এরা?
এরা পরশু গতকাল এসেছে।
গতকালকে।
হ্যাঁ হ্যাঁ
এ স্বামী স্ত্রী ছিল?
হ্যাঁ, ওদের ডকুমেন্টস আমাদের কাছে দেওয়া রয়েছে, সব
স্বামী কোথা থেকে এসেছিল?
সব ডকুমেন্টস লেখা রয়েছে, ডকুমেন্টস আমাদের কাছে সব কিছু আছে।
মানে এমনি মানে মনে আছে কোথা থেকে এসেছিল?
নামটা দেখে বলতে হবে, আমি বলছি দেখে। এরা এসছে, এখন এলাও নেই।
হ্যাঁ আপনি নিচে আসুন।
না, আপনার ওপরে অ্যালাউ নেই, আপনি বলুন না।
আরে না না, ওপরে এলাও।
ভিলেজ হচ্ছে কাঁঠালহাট, হোসেনপুর,
কোথায় হোসেনপুরটা কোথায়?
হোসেনপুর থেকে এসছে। এটা পোস্ট অফিস হচ্ছে খান্তাবন,
জেলা?
জেলাটা উত্তর চব্বিশ পরগনাই হবে। এদের সব ডকুমেন্টস দেওয়া রয়েছে, আমি দেখে বলছি।
মানে কি পারপাসে এসেছিল বা কিছু?
এটা ইকো পার্কে ঘোরার জন্য এসেছিল। এটা হচ্ছে আপনার খান্তাবেড়িয়া তো ওয়েস্ট বেঙ্গল, দিনাজপুর, এটা দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণে।
হুম, seven three three one two four.
কি নাম আছে মেয়েটির? মেয়েটির কি নাম আছে?
আহ, Itika Mondal,
আর হাজবেন্ডের
daughter of Kshitish Chandra Mondal.
হাজবেন্ডের নাম?
হাজবেন্ডের নামটা এখানে আপডেট নেই হয়তো।
আচ্ছা, হাজবেন্ড সঙ্গে ছিলেন কি? ওনার ওনার কি নাম আছে সঙ্গে যিনি ছিলেন?
আহ, বিশ্বজিৎ মণ্ডল
বিশ্বজিৎ মন্ডল। আর স্বামী স্ত্রী
স্বামী স্ত্রী।
হবে হয়তো, সেটা বলতে পারছি না।
মেয়েটির বয়স কেমন হবে?
আহ, আচ্ছা এক মিনিট।
আপনার নামটা, আপনার নাম, আপনার নামটা দাদা?
আপনার নামটা?
হ্যাঁ হ্যাঁ বলছি, সব বলছি।
যার গেস্ট হাউস চালানোর কোনো লাইসেন্স নেই, যিনি গেস্ট হাউসের সামনে লিখে দিয়েছেন মাসিক এবং বাৎসরিক হিসেবে ভাড়া দেওয়া হয়, তাহলে এই লোক দুটো ওখানে ইকো পার্কে ঘুরতে এসে দুদিনের জন্য ঘুরতে এসে স্ত্রীকে গলা টিপে খুন করে দিলেন, স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করে দিলেন একটা লোক। আর সেখানে যখন পাড়ার লোকেরা প্রতিবাদ করতে গেলেন তখন ওই সন্তোষ মজুমদারকে চরচাপটা দিয়ে তাকে পুলিশের গাড়িতে তুলে দেওয়া হলো। এই আমাদের দেশের বিচার, এই আমাদের রাজ্যের পুলিশ, যে একটা লোক ডাক্তার নয়, তার ঘরের সামনে ডাক্তারের নেমপ্লেট লাগানো, সেখানে চালাচ্ছে বাচ্চা বাচ্চা মেয়েদের দিয়ে ব্যবসা, সেখানে উপরে লিখে রেখেছে মাসিক আর বাৎসরিক ভাড়া দেওয়া হয় আইন বাঁচানোর জন্য। আমাদের পুলিশ তো এত ঠুনকো নয়, পুলিশ তাহলে কেন এটার ব্যাপারে ব্যবস্থা নিল না? পুলিশ যখন এখানকার বাসিন্দা সন্তোষ মজুমদার, মনোজকান্তি সরকার, এরা তো দীর্ঘদিন যাবৎ লড়াই করছে।
আমি যে এতগুলো কেস খেলাম হাইকোর্ট থেকে শুরু করে বারাসাত, বারবার আমি কেস খেয়েছি, আপনাদের কাছেও আমি বারবার গিয়েছি, আপনারা কিন্তু সব উত্তর কিচ্ছু দেননি আমাকে। এই যে ব্যাপার, আমি এখনো এখনো আমার জামিন হয়নি, এখনো জামিন বলতে আমি এখনো আমার তা কেস হবে মানে কেস হবে তো ওনাকে এইভাবে ছেড়ে দিয়ে আপনারা চলে গেলে আমার বাড়ি এইখানে, আমি আমার কেটেই থাকি, বারবার আমি কেস কেস খাবো আর খালি এই ব্যাপারটা নিয়ে এই করবো নাকি? হ্যাঁ, আপনাদের তো বারবার বলা হয়েছে, বলা সত্ত্বেও আপনারা কোনো সময় এই ব্যাপারটা নিয়ে কোনো তাকে একদম শেষ করে দিল।
নিজের মতন এ করতে দে।
আপনি আমাকে ফোন করেছেন, you you the people. আপনি আমাকে এইসব কথা বলবেন না, ভরা বাজারে দাঁড়িয়ে মুখ খোলাবেন না। তাহলে কোনো কি বিষয় ফোন করেছেন? আপনি তো বলেছিলেন ওকে ছেড়ে দিন। দেখুন, ওইসব সত্যি সাজবেন না। আপনি মার্ডার কেস, আপনি একটা অন্য ঘটনা নিয়ে বলছেন।
শুনুন শুনুন, আমি আপনাকে বলিনি, আমি আপনি আমাকে একটা বিষয়ে কথা দিয়েছেন, সে কথাটা সুন্দর রেখেছেন যে আপনারা ওই আসামিকে ধরবেন।
কোনো আমি আমি একটা কথা বলছি, আমি আপনাকে একটা কথা বলছি, আপনি এখন অভিযোগ জানান, যদি না হয় বলবেন, আর যদি আপনার গলাবাজি করা এবং লোক জানান আছে তাহলে চিৎকার করবেন।
আমি আপনার উপর ভরসা
বাইশ সাল থেকে থানাতে চিঠি চালাচালি চলছে। চব্বিশ সালে এসে হাইকোর্টে যে রিট মামলা করেছিল সেটা পুলিশের রিপোর্টের উপরে ভিত্তি করেই আদালত খারিজ করে দিল। তারপরেও গেস্ট হাউস, তারপরেও মানুষের মৃত্যু, তারপরেও এই জাল ডাক্তারকে গ্রেপ্তার করা হলো না। কারণ আমরা অন্তর্তদন্ত করে কিন্তু এটা দেখছি যে এই জাল ডাক্তার এখানে যে অনৈতিক কাজ করছে এবং এই মৃত্যুর জন্য কিন্তু তাকে গ্রেপ্তার হওয়া উচিত, গ্রেপ্তার করা। এবং এই লাইসেন্স, এই যে গেস্ট হাউস যে করেছে সেই লাইসেন্সগুলো ভালো করে খতিয়ে দেখা উচিত যে কি কি লাইসেন্স লাগে। ফাঁসাই লাইসেন্স, ফায়ার লাইসেন্স, সরাই লাইসেন্স, পুলিশের নো অবজেকশন, এগুলো সব আছে কি না। যদি এই সমস্ত কিছু থেকেও থাকে তাহলেও পুলিশকে নতুন করে তদন্ত করা উচিত যে এই ছোট্ট জায়গার মধ্যে কিভাবে গেস্ট হাউসের ব্যবসা চলছে এবং এই গেস্ট হাউসে কারা আসতেন, কারা যেতেন। যদি পুলিশের কাছে ছবি না থাকে পুলিশ আমাদের বলবে, আমরা সেই বাচ্চা মেয়ে ছাত্রছাত্রীরা যে বেরোতেন সেখান থেকে সেই ছবি আমরা দেব। পুলিশকে আমরা সহযোগিতা করতে চাই, সাহায্য করতে চাই সমস্ত তথ্য দিয়ে। তদন্ত করা হোক যে কিভাবে হিমাংশু পাল কাদের কাদের উপঢৌকন দিয়ে এখানে গেস্ট হাউস চালাচ্ছে। দেখুন, আমরা যা বলেছিলাম যে এই গেস্ট হাউসে একদিন না একদিন এরকম একটা অনৈতিক ঘটনা ঘটবেই, ঠিক ঘটল। দেখুন সেই খবর যে গেস্ট হাউসে কিভাবে মানে দেহ ব্যবসা চালানো হয় এবং কি পরিকল্পনা করে এখানে একটা নিরীহ মহিলার মৃত্যু হলো। দেখুন।
নামটা কি?
আমার নাম হিমাংশু পাল।
আচ্ছা, আপনি যে গেস্ট হাউস করছেন এখানে সাহা মার্কেটে, এইটার ব্যাপারে তো পাড়ার সব লোকের একটু অবজেকশন আছে, তো সেই ব্যাপারে আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি গেস্ট হাউসটা করেছিলাম সাধারণত পেশেন্ট রাখার জন্য। তারপরে আমি এখানে অনেক আনম্যারিড কাপেল ভাড়া দিয়েছিলাম।
কিন্তু আমাদের এখানে যেহেতু এটা পাড়া, সবাই বসবাস করে, তো এটা আমার মনে হয়েছে যে এটা করাটা ঠিক হবে না। তো সেই কারণের জন্য আমি এখন এটা চিন্তা ভাবনাটা চেঞ্জ করছি যে ধরুন কারো কেউ যদি কলকাতায় কোনো ফ্যামিলি নিয়ে ঘুরতে এসছে, সেই সব ফ্যামিলিদের, বা কোনো পেশেন্ট আসছে, আমাদের এখানে বিভিন্ন রকম হসপিটাল আছে তাদের জন্য, বা কোনো স্টুডেন্ট আসছে পরীক্ষা দেওয়ার জন্য, স্টুডেন্ট বলতে চাকরি পরীক্ষা দেওয়ার জন্য অনেকে আসছে তাদের জন্য, কোনো ব্যাচেলার ছেলে আসছে তাদের জন্য, আমি এদের জন্য চিন্তা ভাবনা করছি। তবে পাড়ার লোকেদের মত নিয়ে তারা যেভাবে আমাকে গাইড করবে আমি সেইভাবেই গেস্ট হাউসটাকে চালানোর চেষ্টা করব। আমি আশা করব যেহেতু এতগুলো ইনভেস্ট করে আমি গেস্ট হাউসটা খুলেছি, তাই আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আপনারা যেভাবে বলবেন আমি সেইভাবেই এটাকে চালনা করব, তবে এটা যেন বন্ধ না হয় সেদিকটা আপনারা একটু নজর রাখবেন, এটুকু আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। কারণ এখানে যেহেতু অনেক ফ্যামিলি বসবাস করে, তো সেই হিসাবে গেস্ট হাউসটা যেমনভাবে চালানো উচিত আমি এবার থেকে এখন সেভাবেই চলবো, চালাবো আপনাদের মত অনুসারে, এটুকু বললাম।
ঠিক। তো আপনি যে এই একটু কেস খামারি মধ্যে গিয়েছিলেন, কেস খামারি করেছেন দুজনার নামে, তো সেটার ব্যাপারে আপনার কি মতামত?
হ্যাঁ দেখুন, আমার নামে একটা ভিডিও ছাড়া হয়েছিল, যে ভিডিওটা দেখেই আমার একটা মান সম্মানের একটা ব্যাপার এসে গেছে। তো সেই তখনই এটা মনে হয়েছিল যে এটার জন্য আমার কিছু প্রতিবাদ করা উচিত। তো যাই হোক, ভুল বোঝাবুঝি তো মানুষের মধ্যে হতেই পারে। তো যেহেতু ভিডিওটা আমি রিকোয়েস্ট করবো বন্ধ করতে, এবং আমি যাদের নামে কেস করেছি তাদের কাছ থেকে আমি তাদের নামে যে কেসটা করা হয়েছে সেই কেসটাকে আমি খুব যতটা সম্ভব তাড়াতাড়ি আমি ওটা তুলে নেওয়ার মানে চেষ্টা করছি। কারণ এটা নিয়ে আমি আর বেশি দূর এগোতে চাই না, কারণ আমি এখানে শান্তিপূর্ণভাবে সবার সঙ্গে মিলেমিশে থাকতে চাই, একটা সম্মান নিয়ে থাকতে চাই।
গুড গুড।
কারণ আমার একটা বাচ্চা ছেলে আছে, সেও যাতে সম্মান নিয়ে বড় হয়। তো এইটা আমার রিয়ালাইজেশনে এসছে বলে আমি চাই মানুষের সঙ্গে থেকে সুস্থভাবে সুস্থ পরিবেশে এখানে বসবাস করতে, এবং গেস্ট হাউসটাও যেন সুস্থভাবে চলে, সেটা আপনাদের কথা মেনেই আমি সেভাবে চালাতে চাই।
হুম হুম ঠিক আছে। আর এই কেসটার ব্যাপারে যে দু এক চার দিনের মধ্যে কি আপনার কেসটা তুলে নেবেন? সে
হ্যাঁ, আমি কেস তোলার জন্য প্রসেস চালু করে দিয়েছি। এখন কেসের যে প্রসেস যতদিন লাগে সেটা সেই সেটা তো আমার হাতে নেই, তবে সেটা যেভাবে চলছে সেইভাবেই চলবে, মানে কোনো ডিলে করা হচ্ছে না। কেসটা এখন অফিসিয়াল কাজ যেভাবে যতটা লেট হয় সেটা হতে পারে, কিন্তু আমার দিক দিয়ে কোনো লেট হবে না।
মানে এরা কোনো সমস্যায় পড়বে না তো কেস সম্বন্ধে?
না, আশা করি এরা কোনো সমস্যা পড়বে না, কারণ আমি কেসটা যখন তুলে নেবো বলেছি, কেসটা আমি তুলে নিচ্ছি।
এরা কোনো সমস্যা না। হ্যাঁ হুম
মানে এটা এই নয় যে আমি কেসটা তুলে মুখে বলছি আর ওদিকে আমার প্রসেস চলছে, এরকম নয়।
আচ্ছা। আর একটা আর একটা কথা আপনাকে বলছি, এই পাড়ার লোকের সাথে মিলে আপনি চলবেন, তো কোনো কাজ এরকম কোনো কাজ করবেন না যে পাড়ার একটা সম্মানহানি হয়, এরকম কাজ আপনি আর করবেন না তো কোনোদিন?
না দেখুন, পাড়ার লোকের মন জয় করতে গেলে, পাড়ার লোকের সঙ্গে মিশে চলতে হলে তাদের মতামতই শ্রেষ্ঠ। তার কারণ আমি এখানে নিজের মত মতন যদি কোনো কাজ করি, সেটা যদি তারা অগ্রাহ্য করে, তো তাহলে তাদের সঙ্গে আমি মিশতে পারবো না। তো আমি আমার জীবনে টার্গেট থাকবে এটাই যে তাদের সঙ্গে মিলে মানে মিলেমিশে কীভাবে আমি চলতে পারি। তো সেক্ষেত্রে আমাকে সেইভাবেই পদক্ষেপ নিয়ে এগোতে হবে যাতে আমি তাদের সঙ্গে মিলেমিশে চলতে পারি।
ওকে, ঠিক আছে ডাক্তারবাবু।